Hi guys, welcome back to my channel Madhumita Sanpui চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আমার কাছের এবং দূরের বন্ধুদেরকে জানিয়ে আজকে ব্লগটা শুরু করেছি। তো আজকে যে ব্লগটা তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, একদম দোকানের স্টাইলে আমি ফুরুলি কিভাবে বানিয়েছি সহজ উপায়ে তোমাদের দেখাবো এবং খুব সুন্দর মচমচে হয়েছে, তো দেখতেই পাচ্ছ, তোমাদেরকে একটা ভেঙে দেখিয়েও দিয়েছি। তো চলো বন্ধুরা, কিভাবে আমি দোকানের মতো এই গরম গরম ফুরুলি বানালাম সেটা অবশ্যই দেখে নাও। আর বন্ধুরা দয়া করে কোনো স্কিপ না করে আমার সাথে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম, এখানে আমি বেসন নিয়েছি, কাঁচা লঙ্কা আছে, সব কিছু দেখতে পেলে তোমরা নিশ্চয়ই। তারপর দেখো আমি একটা বড় বাটি নিয়ে তাতে আমি দেখো বেসন নিয়ে নেব আড়াইশো গ্রাম মতো, ঠিক আছে, বেশি নেব না। বেসন আমি দেখো ঢেলে নিচ্ছি, একদম ঢালা রেডি হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এখানে আমার আড়াইশো গ্রাম মতো বেসন নেওয়া আছে বন্ধুরা। চলো এতে আমি কি কি অ্যাড করছি তোমরা সেটা দেখো, আশা করি ভালো লাগবে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, প্লিজ থাম্বনেল দেখে শুধু কমেন্ট করে চলে যেও না। ভিডিওটির মধ্যে তোমরা যদি না ঠিকঠাক দেখো তাহলে কিছুই তো শিখতে পারবে না। আর দেখো বন্ধুরা, এবার আমি জল দিয়ে দিলাম, দেখতেই পেলে। একেবারে জলটা দেবে না, অল্প অল্প করে জলটা দিয়ে বেসনটাকে এইভাবে ফেটে নেবে। আর যত তোমরা ফেটে নেবে বন্ধুরা, তত কিন্তু খেতে টেস্টফুল হবে এবং মচমচে হবে, ঠিক আছে বন্ধুরা। আর তোমরা আরও একটা জিনিস পরীক্ষা করবে যে বেসনটা যখন ফাটা হবে তখন দেবে কালারটা একটু চেঞ্জ হবে, মানে হলুদ থেকে সাদাতে মতন হয়ে আসবে, তখন বুঝতে পারবে যে বেসনটা পারফেক্ট গোলা হচ্ছে। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে দিয়ে আমি দেখো গুলে নিচ্ছি, দেখলেই দেখো দেখতে পাচ্ছ ঠিক এইভাবে। আরও দেখো কালারটা চেঞ্জ হবে, একটু তোমরা ধৈর্য সহকারে দেখো বন্ধুরা। অনেকেই আমি দেখছি শুধু লাভ দিয়ে দিচ্ছ, কমেন্ট কিছুই করছো না। তো তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা যদি আমার ভিডিওকে ভালো লাগে তোমাদের, প্লিজ কমেন্ট করো আর পাশে থেকো। তো চলো বন্ধুরা, তোমাদের একটু দেখিয়ে দেবো বেসনটা আমার ঠিক ফাটা হয়েছে কি না। দেখো আমি গ্লাসে জল নিয়েছিলাম, তাতে আমি বেসনটা দিলাম, দিতে দেখো ভেসে উঠেছে। এই রকম ভেসে উঠলে জানবে বেসনটা পারফেক্ট তোমাদের ফাটা রেডি। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, খুব ছোট্ট একটা ব্লগ শেয়ার করেছি। এবারে দেখো বন্ধুরা, আমি একটু এখানে বেকিং পাউডার দিয়েছিলাম, তারপরে দেখো কালো জিরে, তারপরে দেখো মৌরি, তারপরে দেখো কাঁচা লঙ্কা তোমাদের পরিমাণ মতো দিও, আর স্বাদ মতো লবণ, ঠিক আছে। সামান্য উপকরণ দিয়েই দেখো আমি আরও একবার ফেটে নিচ্ছি বেসনটাকে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো আমাদের ভিডিও এইরকম পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটাকে অল করে রেখো, যাতে আমাদের বড় ভিডিও এবং ছোট ভিডিও যেন তোমাদের কাছে পৌঁছতে পারে। তো চলো বন্ধুরা একটু রেস্টে রেখে দেব। তো দেখো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। তো গরম হয়ে যেতেই দেখো আমি তেল দিয়ে দিলাম, রিফাইন তেল, যেহেতু এটা আমি ফুরুলি বানাবো বললাম তোমাদের। তো একটু তেলটা বেশি দেবার চেষ্টা করবে আর গ্যাসটাকে লো রাখার চেষ্টা করবে। লো গ্যাসে মোটামুটি তোমরা ভাজবে, ঠিক আছে। আর দেখো বন্ধুরা ফিরে আসলাম পনেরো মিনিট পর, তোমাদের একটু দেখিয়ে দিলাম বেসনটা। তো তারপরে দেখো ঠিক এইভাবে ছোট ছোট করে আমরা দিয়ে দিচ্ছি ফুরুলিগুলো। এটা দেখবে অটোমেটিক ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, তো সেই জন্য ছোটো ছোটো করে দিলাম, দেখতেই পাচ্ছ। আর আমাদের আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। প্লিজ তোমরা থাম্বনেল দেখে কমেন্ট করে দিও না, প্লিজ ভিডিওটি দেখে কমেন্ট করো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা তোমাদের মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য। তো চলো বন্ধুরা দেখো আমার ফুরুলিগুলো অলরেডি ভাজা হয়ে গেছে, ঠিক কালারটা কত সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছ, পুরো দোকানের মতো। আরও যেগুলো আছে সেগুলো দিয়ে দেবো এবার, ঠিক একইভাবে দিয়ে দিলাম তেলের মধ্যে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এইভাবে আমি সব ফুরুলিগুলো ভেজে তোমাদের সঙ্গে দেখা করছি বন্ধুরা। তো দেখো ফাইনালি আমাদের দোকানের মতো ফুরুলি রেডি, একদম গরম গরম সন্ধেবেলা টিফিন হিসাবে খুব ভালো জমে যাবে কিন্তু বন্ধুরা। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করে নিও, আশা করি ভালো লাগবে তোমাদের। তো সামনেই যেহেতু পুজো, পুজোর উপলক্ষে এই রকম ছোট ছোট ভিডিও তোমাদের জন্য আমরা শেয়ার করব। আর সত্যি কথা বলতে গেলে দোকানের জিনিস যতটাই কম খাওয়া যায় সেটাই ভালো, কারণ দোকানেতে তেলটা অনেক দিনের থাকে, তারপর অনেক কিছু প্রবলেম হয়। যাই হোক অনেকে দেখবে জিনিস দোকানের জিনিস খেতে ভালোবাসে না, তো তাদের জন্য বিশেষ করে আমার আজকের ভিডিওটি জানি ভালো লেগে যাবেই। বাড়িতে যদি একবার ট্রাই করো তো খুবই ভালো হয় বন্ধুরা। তো আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটি ভালো লাগলে একটু বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। আর যারা যারা নতুন নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো প্লিজ একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অল করে রেখো। আর আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক সবাইকে ভালোবাসা বন্ধুরা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা।